Good morning friends, welcome back to my channel. সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে মকর সংক্রান্তি। গতকালকে ভিডিওতে তো ভুল করে ফেলেছিলাম, আর তার জন্য আজকে বাইরের ওয়েদারটা পরে গিয়ে দেখাচ্ছি, পুরো মেঘলা হয়ে রয়েছে, এখনও সূর্য দেবতার কোনো দর্শন পাওয়া যায়নি। তো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কম দেখুন, পাশে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা যেটা কাজ সেটা হচ্ছে বাসি বিছানা টিছানাগুলো ক্লিন করে নিয়েছি, সোফা টোফাগুলো সব গুছিয়ে নিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে কালকে যে পিঠে করেছিলাম সেগুলোকে এই হাঁড়িটা তো অতটা হাঁড়ির মধ্যে রাখার তো কোনো মানে হয় না, তো সেই হাঁড়ি থেকে এখন ট্রান্সফার করবো। ওই জন্য কন্টেনারগুলো নিয়ে নিয়েছি। আর ওদিকে মতি চেল্লাচ্ছে, মতিকে ছেড়ে দেওয়া হয়েছে বাইরে, তো ও এখন তারস্বরে চেল্লাবে। আর এখানে এই পিঠেগুলোকে একটুখানি ঢেলে নিলে জায়গাটা খালি হয়ে যাবে, এই জন্যই আসলে এটা করা। সেই জন্য এই জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। একটু মায়েদের জন্য তুলছি এখানে, আর বাদ বাকিটা আমাদের কন্টেনারে করে রেখে দেবো। দেখেছি আপনাদের বলেছিলাম না, এই দেখুন কি সুন্দর থকথকে একটা ব্যাপার হয়ে গেছে। এরকমই হয়ে যায়, যতই ঘন রাখুন না কেন, মানে পাতলা রাখুন না কেন, ঘন হবেই জিনিসটা। কি সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। আমার বাবান তো পিঠেটা খাবে না, আমার বাবান এই দুধটা যে রয়েছে দুধ পুলির, এইটাই খেতে বেশি ভালোবাসে আমার বাবান। আর এই যে সেই সজনে ফুল এনেছিলাম, আজকে সেই সজনে ফুলের বড়া হবে, তো সেই জন্য সজনে ফুলগুলোকে ধুয়ে নি, বেছে নিয়েছি, যেগুলো দানা দানা মানে ডাটি টাটি, এই যে এরকম ডাটি টাটিগুলো এবারে ভালো করে ধুয়ে নিয়ে বড়া ভাজা হবে আজকে। বেশিরভাগ কুড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে যদি খালি পেটে একটু গরম জল খাওয়া যায় অনেক উপকার দেয়। বিশেষ করে যদি সারা বছর খেতে পারে, শীতকালে তো খাওয়া যায়, গরমকালে খেতে একটু অসুবিধা হয়, কিন্তু খাওয়া গেলে খুব ভালো শরীরের পক্ষে, সারাদিনে কোনো গ্যাস অম্বল হয় না। আর রাতে শুতে যাওয়ার সময় যদি এরকম করে গরম জল খেয়ে শোয়া যায়, কিন্তু ঢকঢক করে না, সিপ করে করে খেতে হয়। চলুন জলটা খেয়ে ব্রাশ করতে যাব। আর ওখানে ভাত বসে গেছে। আজকে সোমবার নিরামিষ, নিরামিষ আজকে রান্না হবে মুগের ডাল, আর তার সাথে হবে ওই ফুলের বড়া, সজনে ফুলের বড়া, বেগুন ভাজা। এই হলো আজকে সিম্পল মেনু নিরামিষের দিনে।
বুঝলে কত শিউলি রয়েছে এখনো, ঠান্ডার মধ্যে না ফুলগুলো পড়ে না, গাছে আটকে থাকে ফুল। এই এতগুলো শিউলি আছে। এই ফুলটা কালকে হয়েছিল, তুলিনি, গাছে রেখে দিয়েছি, আজকে তুললাম। আজকে বাইরের ওয়েদারটা দেখুন, পুরো মেঘলা ওয়েদার, সূর্য দেবতা এখনো পর্যন্ত বের হয়নি। এই হচ্ছে বাইরের ওয়েদারের অবস্থা আজকে আপডেট। ফ্রিজে বেগুন আছে, বেগুনটা বের করে রাখে, আছে তো জানি তো আছে, কিন্তু তবুও কাঁচা লঙ্কা নিয়ে একটুখানি, একটু টমেটো নিয়ে, একটু টমেটোমের চাটনি করলে কত ভালো লাগে না। আমার ছেলে টমেটোমের চাটনি খায় না, কি বলবো, ছেলেপুলেদের হিসাবে রান্নাবান্না করতে হয় তো। চলো আজকে একেবারে স্নান করে নেবো, সেই জন্য আজকে আর নাইটিটা এখনো পর্যন্ত চেঞ্জ করিনি। তো চা খাবো, চা খেয়ে স্নানে যাবো। ঘর ঝাড় দিয়ে দিয়েছি, ঘরটা শুধু মোছা বাকি আছে, ঘরটা মুছে স্নানে যাব, স্নান করে এসে ঠাকুরের পুজো দেবো। রান্নায় তো কোনো তামঝাম নেই যেহেতু, সেই জন্য ধীর স্থির গতিতে রান্না করলে হয়ে যাবে। তো ওই জন্য ভাবছি স্নানটা করে এসে তারপর রান্না চাপাবো। তো চলুন চা খেয়ে নিই। এই যে চা নিয়ে চলে এসেছে প্রভু। ঠাকুরের পুজোটা দিয়ে রান্নাঘরে যাব বললাম, তো সেই জন্য প্রভুকে দিয়ে আবার একটা মালা আনালাম। বললাম আমি যখন পুজো দেবো একটা মালা এনে দাও আমাকে। সোমবার তো একটুখানি শিব ঠাকুরের পায়ে মালা না দিতে পারলে ভালো লাগে না, তো শিব ঠাকুরের জন্য এনেছে বলে আবার দেখি আর একটা মালাও নিয়ে চলে এসেছে। তো লক্ষ্মীনারায়ণকে পরিয়ে দিই, দুটো মালা দেখলাম নিয়ে এসছে। চলুন, শীতকাল তো এখন ফুল একদম ফুটছে না গাছে, জবা ফুল তো এক ফোঁটা ফুটছে না, টগর ফুল সাদা ফুল তবু দু একটা করে হচ্ছে, কিন্তু জবা ফুল একদম নেই। একটা নীলকণ্ঠ হয়েছে। চলো
স্নান করে পুজো দিয়ে একেবারে চলে এসেছি নিজে টিপটপ হয়ে রেডি হতে। ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি, এবারে হচ্ছে নিজে রেডি হওয়ার পালা। তো আজ যেহেতু সংক্রান্তি তাই জন্য একটু মাথায় শ্যাম্পু করেছি আর একটু রেডি হচ্ছি। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন এই শাড়িটা পরেছি, এটাও কিন্তু আমার সাধে বাবা একটা শাড়ি। তো আমার সাধের শাড়ি বেশিরভাগ দেখতে পাবেন, আর হচ্ছে মানে ভাত কাপড়ের শাড়ি বা সাধের।
ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘরে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। চলুন দেখাই, শুধু বড়াটা ভাজা হচ্ছে। তো চলুন দেখাই আজকে কি রান্না করলাম। বলেছি তো কি রান্না করেছি, তবু এক ঝলক দেখাই চলুন। আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে মুগের ডাল টমেটো দিয়ে মুগের ডাল করেছি, তো মুগের ডালও হয়ে গেছে।
এখানে আছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে বড়া। ব্যাস, এই হলো রান্নাবান্নার পর্ব আজকে। প্রভুর ভাত বেড়ে এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। প্রভু গেছে বাবানকে স্কুল থেকে আনতে, এসে খেতে বসবে। আর এই যে বাড়িতে পিঠে হবে, আর সেই পিঠে দিয়ে সকালবেলা বাসি পিঠে দিয়ে মুড়ি খাবো না তাহলে আর কিসের পিঠে পার্বণ বলুন? ছোটোবেলা থেকে কিন্তু এটাই হচ্ছে শুনে এসেছি বা করে এসেছি, খেয়ে এসেছি যে পিঠে হলে পরের দিন পিঠে দিয়েই সব খাওয়া দাওয়া করা হবে। তো আমিও তাই নিয়ে নিয়েছি পিঠে দিয়ে মুড়ি। আর আজকে মাথায় করেছি শ্যাম্পু, ওই জন্যই না আজকে সকালবেলা স্নানটা করেছি। আর বেলা হয়ে গেলে তখন আর শ্যাম্পু করতে ইচ্ছা করে না, আর করাও হয় না, ওই জন্য শ্যাম্পু করে নিয়েছি আজকে। আর ঠান্ডা লাগছে কি, রোদ্দুরটা উঠবে না উঠবে না করে উঠছে হালকা হালকা করে, কিন্তু ঠান্ডা মারাত্মক পরিমাণে ঠান্ডা রয়েছে। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ সকাল থেকে এক নিঃশ্বাসে প্রচুর কাজ করেছি। মানে উঠেছি হয়তো দেরি করে 9টার সময়, 9টা থেকে উঠেছি 8:30টার সময়, বিছানা থেকে উঠেছি 8:30টার সময়, তারপরে এই টুকটাক করতে করতে 9টা বেজে গেছে। 9টা থেকে এই 11টার মধ্যে 2 ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, রান্না, ঠাকুর পুজো, A to Z সব কমপ্লিট করে আমি এবার হাঁপিয়ে গেছি। চলুন টিফিনটা একটু আস্তে আস্তে খাই, বাবানকে স্কুল থেকে আনতে গেছে, নিয়ে আসুক। বাবান এলে তো আবার আর এক হুলুস তুলুস শুরু হয়ে যাবে। চলুন। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা চলে এলাম আবার আপনাদের সাথে আড্ডা দিতে। আজকে এই দেখুন এখানে চাদরটা ঝুলিয়েছি। দুপুরবেলা আজকে রান্নাঘরে শুয়েছিলাম তো এতটাই ঠান্ডা, তাতে করে খুব কষ্ট পেয়েছিলাম, তাই জন্য দুপুরবেলা ওইটাকে টাঙিয়ে দিয়ে নিচে দুটো তিনটে পেতে তারপরে শুয়েছি। আর একটা খারাপ খবর যেটা বলছি আমি, আজকে আমি এত জোরে পড়ে গেছি, আমি জানি না এই পাটায় কি হচ্ছে, পুরো পাটা এরকমভাবে মুচকে গেছে, হাতটা মুচকে গেছে, পুরো বাঁদিকটা আমার ব্যথা করছে। আমি পা পাততেই পারছি না, একদম পুরো পাটা মুচকে গেছে জানেন তো। আমি তো ভাবলাম মনে হয় পা ভেঙেই গেল মনে হচ্ছে, এই ভারী শরীর যদি একবার পড়ে মেঝেতে, তাতে করে বুঝতে পারছেন কি অবস্থা হয়, কিন্তু বীভৎস জোরে পড়ে গেছে। চলুন রান্নাঘরে এসেছি। আজকে সকালবেলা দুধ চা খাইনি, তো আজকে সকালবেলা তো সেই পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম, তাই এখন একটুখানি দুধ চা বানাতে নিয়েছি। কালকেও আমি রাত সন্ধ্যাবেলা দুধ চা খাইনি, পিঠে দিয়ে খাবো বলে, তো এখন একটু দুধ চা খাবো আর তার সাথে বাসনগুলোকে একটুখানি গুছিয়ে নেবো। বাবান পড়তে বসবে আর আমি ঘরে যাবো। একটুখানি নারকেলের ছাই আছে, ওটা দিয়ে বাড়িতে একটুখানি ভাবলাম যে আজকে সিদ্ধ পিঠে বানাবো, মানে সিদ্ধ পুলি যেটাকে বলে সেইটা বানাবো, তো সেটাই বানাবো। আগে চা খাই, একটু বসি দাঁড়াই, মানে বসতে তো পারছি না, পা ভাঁজ করে পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। চলুন চা বানিয়ে নিয়ে, চা বানিয়ে নিয়ে বাসনগুলো গোছাই। এখন যেটা করবো সেটা হচ্ছে রাতের রান্নার তোড়জোড় করতে হবে। যতই ব্যথা থাক বেদনা থাক, বললাম না শরীরে ব্যথা বেদনা বলা যাবে না, আর ব্যথা বেদনা নিয়ে শুয়ে বসে থাকা যাবে না। সকালবেলা যেহেতু ডাল হয়েছিল, বেগুন ভাজা আর বড়া দিয়ে খাওয়া হয়েছিল, তো এখন রাতের বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তাই আলু নিয়ে নিয়েছি, ময়দা মাখানো রয়েছে, আলুর চচ্চড়ি করবো একটুখানি, আর হচ্ছে লুচি বা পরোটা যা হোক কিছু একটা করবো। আর তার সাথে একটুখানি নারকেলের ছাই রয়েছে, তো ইচ্ছা আছে একটুখানি সিদ্ধ পিঠে করা। তো এখানে ময়দা আর চালের গুঁড়ি দুটো মিশিয়ে নিয়ে এসেছি। তো আগে ভাবছি কি আলুর তরকারিটা বসিয়ে দিই, আলুর তরকারিটা বসিয়ে দিয়ে তারপর ঘরে বসে বসে পিঠেগুলো বানাবো। তো এই জন্য সব কিছু নিয়ে চলে এসেছি। আজকে বটিতে বসে কাটতে পারবো না, পায়ে এতটা পরিমাণে লেগেছে না, পা ভাঁজ করতে পারছি না, তাই এখানে বসেই আমাকে কাটতে হবে, সব কিছু করতে হবে। তো চলুন টিভি দেখতে দেখতে এখন এই কাজগুলো করে নিই। আর আজকে এই বিছানার কম্বলটাও তুলিনি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ওই জন্য এতক্ষণ কম্বলের তলাতেই আমি বসেছিলাম। যাই হোক চলুন, কাজ করতে হবে যখন, কাজ ফেলে রেখে লাভ নেই।
বেশ কিছুদিন আগের কথা বলছি, তখন বাবান সবে হয়েছে ছোটো, হ্যাঁ মানে সবে হয়েছে মানে ওই 2-3 মাস মতন বয়স। তারপরে তো শীতকাল পড়েছিল, বাবান ধরুন ওই জুন মাসে হয়েছিল, আর 2-3 মাস পরেই তো মানে শীতকাল চলে আসে, মোটামুটি 4-5 মাস পরে শীতকাল চলে আসে। তো অত ছোটো ছেলে আর ঘরে রেখে রেখে কাজ করতে হতো একার সংসারে, তো কীভাবে করবো? তখন না স্টোভ ছিল, স্টোভটা যদি এখনও আছে, কিন্তু এখন তো কেরোসিন তেল সেরকমভাবে পাওয়া যায় না, তো সেই জন্য আর অতটা ব্যবহার করা হয় না। তখন আমি কী করতাম, ঘরেই রান্না করতাম, রাতের রান্নাটা ঘরেই করতাম, ঘরে বিশেষ করে রুটিটা তো ঘরেই করতাম, স্টোভ জেলে ঘরে বসে রান্না করতাম। আর বাবানকেও দেখা হয়ে যেত, পাহারা দেওয়া হয়ে যেত, আর মানে ঠান্ডার মধ্যে বাইরেও যেতে হতো না, ঘরে স্টোভ জ্বালালে বেশ ঘরটা গরম গরমও থাকতো। এই হচ্ছে ব্যাপার। শীতকালে যদি ঘরে রান্না করা যায় বেশ ভালো হয়, কিন্তু এই কি স্টোভে রান্না করলে ঘরে একটু কালি হওয়ার ব্যাপার থাকে, তারপর স্টোভ বন্ধ করলে স্টোভের যে একটা বাজে গন্ধ সেটা হওয়ার ব্যাপার থাকে। তো এই হলো ব্যাপার। কিন্তু আগে আমি ঘরেই শীতকালে রান্না করতাম। আর সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে এইটাই, এখন এই যে সব কিছু নিয়ে আবার রান্নাঘরে যেতে হবে, গিয়ে রান্নাবান্না চাপাতে হবে। আবার যখন রান্নাঘরে দাঁড়িয়ে থাকি না, অনেকক্ষণ ধরে যদি গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকি, তখন দেখবেন যে মনে হয় না যে মানে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, এই ব্যাপারটা কিন্তু মনে হয় না। কিন্তু যেহেতু আজকে অনেকটাই দুদিন তিন দিন ধরে ঠান্ডা পড়েছে, তাতে করে সত্যি আর সন্ধ্যার পরে হাত পা যেন চলছে না, মনে হচ্ছে যেন বিছানায় শুয়ে থাকে। তাহলে আমাদের যদি এই অবস্থা হয়, আমাদের মানে বয়স্ক যারা রয়েছে তাদের কতটা কষ্ট হয় ভাবুন, যারা এখনও পর্যন্ত বাইরে কাজ করছে। এই যে প্রভু এসেই বলবে হাত পা পুরো জমে বরফ হয়ে গেছে, বাইক চালায় সারাদিন ধরে, আর সারা শরীর ঢাকা থাকলেও হাতের এইগুলো তো খোলা থাকে। কালকে বলেছিলাম যে গ্লাভস পরে তো তুমি গাড়ি চালাতে পারো, বলছে না সব কিছুর অভ্যাস করলে হবে না, কারণ গ্লাভসটা খুললে তখন মনে হবে বেশি ঠান্ডা লাগছে বেশি ঠান্ডা লাগছে। ওই জন্য অত যদি ঠান্ডাকে গুরুত্ব দিতে যাই তাহলে কাজ বাজ পুরো লাটে তুলে দিতে হবে, সেই জন্য আর গ্লাভস পরে কাজে যায় না। তো যাই হোক, এই হলো ব্যাপার। শীতকালটা হচ্ছে খুবই মজার একটা কাল, আর তারপরে হচ্ছে খুবই শাস্তিরও কিন্তু একটা কাল, মানে কাজ বাজের দিক থেকে কিন্তু খুবই কষ্টকর। তো এখন আলুর তরকারিটা বসাই, আর তারপরে পিঠেটা ওটা তো মাখতে হবে গরম জল দিয়ে, যেরকম আমরা আটা ময়দা ডো বানাই সেরকম করে ডো বানাতে হবে, বানিয়ে তারপরে
যেরকম কালকে পুলি পিঠেগুলো বানিয়েছিলাম ওরকম পুলি পিঠে বানিয়ে জলের ওপরে বসাতে হবে, মানে যেরকম আমরা মোমো টোমো বানাই সেরকমভাবে। তো পাটিসাপটা বানালে বানানো যেত, পাটিসাপটাটা আমি খুব একটা খেতে পারি না, অতিরিক্ত মিষ্টি হয়ে যায় যেহেতু, মানে ভেতরেও নারকেল ছাইটা মিষ্টি প্লাস ব্যাটারটাতে মিষ্টি, আমি না পাটিসাপটা খুব একটা ভালোবাসি না খেতে। তো ওই জন্য আমার আবার পুলি পিঠেটা খেতে, মানে সিদ্ধ পুলি যেটা, সেটা খেতে বেশি ভালো লাগে, তো ওই জন্যই পুলি পিঠেটা বানাবো। আর নারকেল ছাইটা যেহেতু রয়ে গেছে সেই জন্যই বানানোর কথাটা ভাবনা চিন্তা করেছি। কিন্তু পায়ের মধ্যে যে ব্যথাটা হয়েছে জানি না, বিশাল জোরে পায়ে মোচ, মানে মোচ লেগেছে। এখন প্রভু আসুক, এসে কী ব্যবস্থা করে দেখি পাটায়। আর কোন পাটায় হয়েছে বলুন তো, যে পাটায় নখুনি হয়েছে বা পাটা, সেই পাটাতেই হয়েছে। কদিন ধরে যে কী যাচ্ছে না, আমার উপর থেকে একটার পর একটা বিপদ লেগেই আছে। আমি তো ভাবলাম পুরো গেল, শীতকালে যদি ভাঙে ও আর জুড়বে না মনে হচ্ছিলো, যেভাবে আমি পড়েছি। চলুন 1 2 3 4 5 6 7টা আলু নিয়েছি, কারণ এখন রাতে খাবো আর সকালবেলা বাবান টিফিন নিয়ে যাবে, সেই হিসাব করেই আলু নেওয়া হয়েছে। আমি না চাকু ছুরিতে খুব একটা ভালো কাজ করতে পারি না, অনেকে আছে যে চাকু ছুরিতে খুব ভালো কাজ করতে পারে, আমি চাকু ছুরিতে খুব একটা ভালো কমফোর্টেবলভাবে কাজ করতে পারি না। আমার আবার বটিতেই মনে হয় যে আমার সুবিধা। আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, এবারে জল ঢালার পালা, সব দেওয়া হয়ে গেছে। জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে ঝোল ঝোল রাখবো, বেশি করে জল দিলাম। এখানে জল ফুটছে, আর এই ভাপেতেই তো হবে এগুলো। এই থালাটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে এগুলো ওঠাতে সুবিধা হয়। এবার এগুলো একটা একটা করে সাজিয়ে দেবো। এইটা এরকম করে বানিয়েছি, বাবান বলছে ডায়মন্ড। এরকম করে সাজিয়ে দিলে জিনিসটা ভালো সিদ্ধ হবে। এই থালাটার মধ্যেই তো, না দিলে না সিদ্ধটা ভালো হবে না। তেল মাখিয়ে নিতে হবে সব সময়ের জন্য। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো একটা কিছু দিয়ে, আস্তে আস্তে সিদ্ধ হোক। বাষ্পটা উঠছে, সেই কটাই হয়েছে। আলুর তরকারিটা হয়ে গেছে, ওখানে আলুগুলো ঘেটে দিই।
শ্বাসই
শীতকালে এত শীত পড়েছে, বাইরে বেরিয়েছি, বাবারে বাবা, মানুষ নেই, কোনো মানুষ নেই বাইরে। চলো আলুর তরকারিটা হয়ে গেছে, এবার লুচিগুলো বেলতে হবে। লুচি খাবে না পরোটা করবো, কি করবো বলো? লুচি না পরোটা? বাবান তো লুচি হয়ে যাবে, পাশ থেকে শুনতে নিশ্চয়ই পাচ্ছেন। লুচি ছাড়া কিছু চেনে নাও। ধনে পাতা দেবো? চলুন দেখি কেমন হয়েছে পিঠেগুলো। আপনাদের সামনেই খুলবো ঢাকনাটা। এই দেখুন, মাঝে একবার একটু হালকা উল্টে দিয়েছিলাম। এই দেখুন পুরো সব দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসছে, কোনো ব্যাপারই না।
পুরো সব বেরিয়ে এসেছে। এর থেকে বোঝা যায় কতটা ভালো সিদ্ধ হয়েছে জিনিসটা। চলুন ঘরে নিয়ে যাই। তো এই যে গুড় দিয়ে নিয়ে নিয়েছি একদম সুন্দর করে, বলে না মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা, তো সেই ডায়লগটা আজকে কাজে লাগালাম। তো এই হলো আজকে আমাদের সংক্রান্তি। আর এখানে রাতের ডিনার লুচি, ফুলকো লুচি, আর তার সাথে রয়েছে এখানে আলুর তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। চলুন একটা খেয়ে দেখি কেমন হয়েছে। একটুখানি গুড়ে চুবিয়ে,
ফাটা বাটিটা কোথায়?
ভালো হয়েছে। প্রভু একটা খেয়েছে,
ফাটা বাটিটা কোথায়?
আমার বাসনে কোনো আছে, দারুণ হয়েছে। এই ফার্স্ট টাইম করলাম এই পিঠাটা। সিদ্ধ পিঠা আমার বাড়ি কোনোদিন হয়নি, কিন্তু আমি এটা খেতে সবথেকে বেশি ভালোবাসি। ঘড়ির কাঁটায় বাজে এখনও 10টা বাজেনি, 10টা বাজে 5 মিনিট বাকি আছে। তো বাবানকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ পিঠে খেয়েছি আমরা প্রথম কথা, আর বাবান তো পিঠে খায়নি, কিন্তু ও লুচি খাবে যেহেতু, সেজন্য আমি বললাম খেয়ে নে, আজকে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে বসে থাক, তাও বেটার। কারণ রাতের বেলা তো তেলের জিনিস খেয়ে শুয়ে পড়াটা উচিত না, খেয়ে একটু ঘোরাফেরা করুক, গরম জল টল খাবে, তারপর তো শোবে। তো প্রভুকে বললাম আমাদের খাবারটাও বেড়ে ফেলতে। তো আজকে আমাদের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। তো tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পায়ের কন্ডিশনের অবস্থা খুবই খারাপ, তো প্রভু এখন একটুখানি মলম লাগিয়ে দেবে, ওই যে ব্যথার যে মলমটা, ওটা দিয়ে টেনে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিলে মনে হয় কমে যাবে নাকি ব্যথাটা। ক্যালপল আজকেও একটা খেয়ে শোবো। যাই হোক চলুন।